মাছগুলো খুব বড় বড়। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে দুধটা অ্যাড করে দিলাম। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো Zerowatt Kitchen. সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সকলের ভালো কাটুক। নতুন বছরে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শাহী গোবিন্দ কাতলা। সমস্ত ইনগ্রেডিয়েন্টস সাজিয়ে রেখেছি, কিভাবে করব, কেমন করে করব সবটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এই রেসিপিটা বানাতে সবার প্রথমেই লাগছে কাতলা মাছ সাত পিস, ঠিক বড় সাইজের কাতলা কাটা আছে। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ভেজানো আছে। ফোড়নের জন্য এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা রেখে দেওয়া আছে। এখানে ধনে পাতা আছে, তিল আছে এখানে চা চামচের চার চামচ, কাজু আছে দশ থেকে পনেরোটা, পেঁয়াজ কিছুটা, কাঁচা লঙ্কা সাত আটটা, পাঁচ গ্রামের মতন আদা, সাত আট কোয়া রসুন। আচ্ছা, মশলায় বলি হলুদ, এখানে আছে গুড়, কসৌরি মেথি, দুধ, তিল, কাজু, কাঁচা লঙ্কা ভিজিয়ে রাখা। এখানে আছে রসুন, পেঁয়াজ, আদা সিদ্ধ করে রাখা, টক দই, ঘি, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, এখানে আছে সাদা তেল। তো এইবার আমি তোমাদেরকে বলি, এখানে যে এতগুলো মশলা সাজানো আছে তার মধ্যে এখানে বড় একটা পেঁয়াজ, তোমাদের যদি এরকম বড় না হয় ছোট দুটো নেবে, অসুবিধা নেই। তিন তিন ছয় সাতটা কাঁচা লঙ্কা আছে, পাঁচ গ্রামের মতন আদা আছে, আর সাত আট কোয়া রসুন আছে। এটাকেই আমি এখানে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এই যে আমি এগুলো সব সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, এটা আমি সেই পরিমাণটা তোমাদের দেখানোর জন্য আমি এটা এখানে সাজিয়ে রেখেছি। এটা রান্নায় আর যাচ্ছে না। এখানে তিল, কাঁচা লঙ্কা সব ভেজানো আছে, দেখো কিশমিশ, এইটা আমি এখানে রেখেছি ভিজিয়ে আগের থেকে, সেহেতু আমি তোমাদের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, এই চার চামচ এখানে তিল আছে। আর এখানে যে ভেজানো আছে কাজু, দুই, চার, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো ভেজানো এই কাঁচা লঙ্কা। তাহলে এইটা আমি একসাথে করে এখানটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার আট দশটা কিশমিশ দেওয়া আছে, কিশমিশ আমার কাছে আর নেই বলে আমি তোমাদের আলাদাভাবে আর দেখালাম না। এগুলো আমি এবার সরিয়ে দেবো। এগুলো পরিমাণগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমি এগুলো সাজিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। সাদা তেল দু চামচ, ঘি, ঘি আর তেলটাকে মিশিয়ে দিলাম। এবার একটু গরম হোক, তার মধ্যে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। মাছটা আমি যখন ধুয়েছি তখন কিন্তু মাছটাকে নুন দিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এতে লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি মাছটাকে ভালো করে। তার জন্য আমি আর এখন এর মধ্যে লেবুর রস দিলাম না। তোমরা যদি মনে করো এর মধ্যে লেবুর রস দিতে পারো, আমি আগে দিয়ে দিয়েছিলাম। একটু হালকা করে হলুদ ছিটিয়ে দেবো।
মাছটা যাতে লেগে না যায় অল্প করে নুন ছড়িয়ে দিলাম। মাছগুলো খুব বড় বড়, তার জন্য আমি একটা করে ভেজে নেবো, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব বেশি কিন্তু মাছটা ভাজা হবে না। মাছগুলো কিন্তু একটু পাকা হলে খুব ভালো হয়, মানে জ্যান্ত কাতলাটা না, কাতলাটা নেবে একটু বড় সাইজের, একটু পাকা দেখে, তাহলে এটার টেস্টটা দ্বিগুণ হবে। মাছগুলো দেখো সুন্দর ভেজে নিয়েছি। খুব কড়া ভাজাও হবে না, একদম কাঁচা কাঁচা ভাজাও হবে না। কড়া ভাজা হলে কিন্তু ঝোলের স্বাদ হয় না। এবার আমি আরেকটু তেল অ্যাড করব। আমি আবার এক চামচ ঘি অ্যাড করব। পেস্ট আমার হয়ে গেল। আচ্ছা, আমি এবার এটা ফোড়নে দেবো। শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম। তো এর মধ্যে জাইজয়ত্রীটা অ্যাড করা ছিল না, আমি এর মধ্যে জাইজয়ত্রীটা অ্যাড করে নিলাম। তো এবার আমি এটা ফোড়নের সঙ্গে সব দিয়ে দেবো। জাইজয়ত্রী এবং বড় এলাচ তিনটেই আমি এর সঙ্গে অ্যাড করেছি, দেখে নাও। আর এটা আমি একটু বেটে দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তিল, কাজু, কিশমিশ বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে দুধটা অ্যাড করে দিলাম। এবার আমি এই গোবিন্দভোগের চালটা যে ভিজিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। এর সাথে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে একটু কম আছে, এটাকে আমি অনেকক্ষণ ধরে কষবো যাতে চালটাও এর মধ্যে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে কিন্তু টক জাতীয় এখন আমি কিছু দিইনি, টকটা কিন্তু আমি লাস্টে ফেটিয়ে দেবো, নাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। একদম কম আছে, আমি এটা আস্তে আস্তে সিদ্ধ করে নেবো চালটা, তার জন্য আমার দশ মিনিট সময় লাগবে। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। মাঝে মাঝে এরকম ঢাকনা তুলে একটু নেড়ে দেবে, মাঝে মাঝে একটু এরকম ঢাকনা তুলে নেড়ে দিয়ে আবার ঢাকনাটা বসিয়ে দেবে। এই যে এটা আমি অল্প অল্প করে একটু শিলে বেটে নেব। একটু জয়িত্রী দেব, একটু বড় এলাচ দেব।
দেখো চালটা সিদ্ধ হয়ে এটা কিন্তু ভারী হয়ে গেছে, চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। টক দইটার মধ্যে ফেটিয়ে নিচ্ছি। কি সুন্দর ক্রিমের মতন দেখতে হয়ে গেছে দেখো। আমি এখান থেকে দুই তিন চামচ টক দই দিয়ে দিলাম চা চামচের, দিয়ে এটাকে মিক্সড করে দেবো। একটু কালার করার জন্য কাঁচা লঙ্কা তো বেটেই দিচ্ছি, এটা ঝাল হবে না, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু কালার আনার জন্য দু চামচ দিয়ে দিলাম। শাহি গরম মশলা খুব অল্প করে দেবো, যেহেতু আমার সব ফোড়নে দেওয়া আছে তার জন্য আমি খুব অল্প দেবো, নাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার কিন্তু এই ধনে পাতাটা আমি এরকম ছোটো ছোটো করে ছিঁড়ে এর মধ্যে দেব, এরকমভাবে এর সঙ্গে মিশিয়ে দেবো। এই বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দেবো। অনেকে হয়তো বলবে মাছের ঝোলে মিষ্টি যায় না, যেহেতু এটা গোবিন্দভোগ চাল দিয়ে হচ্ছে, এর মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এই কসুরি মেথিটাকে আমি হাত দিয়ে ঘষে একটু দিয়ে দেবো। আমি খোলা কড়াইতে এটা ভেজে রেখেছিলাম, তোমরা জানো, এটা আমাকে নতুন করে কিছু বলতে হবে না। প্রথমে এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার আমি মাছগুলো অ্যাড করব। ঝোলের যে স্বাদটা এটা মাছের মধ্যে যতক্ষণ না ঢুকবে ততক্ষণ কিন্তু মাছটা তোমরা স্বাদ পাবে না। তার জন্য আমাকে এর মধ্যে আর একটু জল দিয়ে মাছটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে, কেন এটা খুব টাইট গ্রেভি। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নাড়বো, কারণ তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু চালের ব্যাপারটা আছে, তার জন্য বারবার বলছি কেন, তোমরাও সতর্ক থাকবে। হুম, ঠিক আছে, গ্যাসটা নিভিয়ে দেবো। ওপর থেকে অল্প করে একটু মেথি নিয়ে এরকম ছড়িয়ে দেবো, আর ওপর থেকে এক চামচ ঘি এরকম ছড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ভেতরে স্মেলটা খুব সুন্দরভাবে হয়। রেসিপিটাও তৈরি হয়ে গেছে এবং ডেকোরেশনটাও তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু কোনো ভাত রুটি কিচ্ছুর সঙ্গে প্রয়োজন নেই, যেহেতু অলরেডি এর মধ্যে চালের ব্যাপারটা আছে, এটা শুধু খাওয়ার জন্যই তৈরি করা।
হয়ে গেল আজকের রেসিপি শাহী গোবিন্দ কাতলা। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বানিয়ে খাবে, আমাকে লিখে জানাবে কেমন হয়েছে। তার সাথে সাথে রোজকার মতন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতেও ভুলো না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। এরকমভাবে নিত্য নতুন তোমাদের কাছে রেসিপি নিয়ে আমি চলে আসব। আজকের মতো এই পর্যন্ত, তো টাটা।